গতকালকে থেকে হঠাৎ করে আবার প্রবাসীদের টাকার রেটটা অনেকটাই বেড়ে গিয়েছে বন্ধুরা। যেমন আজকে ওমানের রিয়ালের রেটটা অনেকটা বেড়েছে, এমনিভাবে কুয়েতে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। তাছাড়া অন্যান্য দেশের টাকার রেটটাও আগের তুলনায় ঊর্ধ্বমুখী রয়েছে। মনে রাখবেন, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো সেপ্টেম্বর মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, তবে সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। তাছাড়া হাবিব কাতার এক্সচেঞ্জে ওই রেটটা পাবেন তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা বা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা তিরানব্বই পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা আটান্ন পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা চুয়ান্ন পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা তিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা আটাশি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আটাশি পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আটাশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা তিরানব্বই পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা আটাশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা দশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা একানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে বাহরাইনের এক দিনার তিনশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা দশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা বাইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকা সতেরো পয়সা, তবে টেলিমানি থেকে এই রেটটা পাবেন। তাছাড়া ফাউরি থেকে বত্রিশ টাকা নয় পয়সা, তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা নয় পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা সাত পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা, তাছাড়া টিকমো থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা। এমনিভাবে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দ টাকার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে এক টাকার মতো করে বেড়ে গিয়েছে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা তেরো পয়সা, দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা নয় পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনের তিনশত নিরানব্বই টাকা, কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা দুই পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা পনেরো পয়সা, আল মুজাইনি জয়লুক্কাস এক্সচেঞ্জে আবার তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা।